আসন্ন শারদোৎসবকে সামনে রেখে শান্তি কমিটির বৈঠক করল রেজিনগর থানার পুলিশ। শনিবার রেজিনগরের আর এল মার্কেটে এই শান্তি কমিটির বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই, বেলডাঙ্গা দুই নম্বর বিডিও তুহিন কান্তি ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং এলাকার ইমাম ও পুরোহিতরা। মূলত দুর্গাপুজো উপলক্ষে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ও এলাকায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই উদ্দেশ্যে এই শান্তি বৈঠক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. আসন্ন শারদোৎসবকে সামনে রেখে শান্তি কমিটির বৈঠক করল রেজিনগর থানার পুলিশ। শনিবার রেজিনগরের আর এল মার্কেটে এই শান্তি কমিটির বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই, বেলডাঙ্গা দু নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ, ওসি উৎপল দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং এলাকার ইমাম পুরোহিতরা। মূলত দুর্গাপুজো উপলক্ষে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতেও এলাকায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই উদ্দেশ্যেই এই শান্তি বৈঠক।
রেজিনগর থানার জনাব মানে মাননীয় ওসি উৎপল কুমার দাসের নেতৃত্বে সম্প্রীতি সভা হল। আগামীতে যে উৎসব আছে সেই উৎসব যাতে সুন্দরভাবে সকলে পালন করতে পারে তার জন্য উৎসাহ দান করা হলো এবং পুলিশি গাইডলাইন যেন মেনে চলতে পারে। এইভাবে অনেক আলেম, অনেক পৌরোহিত, অনেক জ্ঞানীগুণী এসেছেন। সকলকে নিয়ে মাননীয় ওসি বাবু একটা সুন্দর বার্তা দিলেন যে আমরা আপন আপন প্রশাসনের গাইডলাইন মেনে যেন আমরা আমাদের ধর্ম পালন করি, আমরা আপন আপন কক্ষপথে চলি, তাহলে একটি আমরা শান্তি শৃঙ্খলার বাতাবরণ সৃষ্টি করতে পারবো।
আমি মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের জেলা সম্পাদক হিসেবে আমাদের রেজিনগরে এবং মুর্শিদাবাদ জেলা তথা ভারতবর্ষের একটা পথিকৃৎ আমরা, যে হিন্দু মুসলিম ইমাম পুরোহিত সব একসঙ্গে চলছে এবং আগামী দিনেও চলবে, এই আশা পুরোহিত সংগঠন মুর্শিদাবাদ জেলা সম্পাদক হিসেবে রাখছি।
সাধারণ মানুষের সুবিধার্থে পুলিশ সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে, পেট্রোলিং চলতে থাকবে, কোথাও কোনো রকম সমস্যা হলে পুলিশ তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান এসডিপিও উত্তম গড়াই।
থাকবে। আর আমাদের পুলিশের পক্ষ থেকে যা যা পুলিশ অ্যারেঞ্জমেন্ট হয়, যেখানে যেখানে ডিপ্লয়মেন্ট করে আমরা ডিপ্লয়মেন্ট করবো। টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের কন্ট্রোল রুম চালু থাকবে। যদি কোথাও কোনো সমস্যা হয় আমাদের ফোন করলে আমরা দেন অ্যান্ড দেয়ার সেখানে পৌঁছে যাব। আমাদের যে ন্যাশনাল হাইওয়ে যেটা এনএইচ টুয়েলভ আছে, সেখানে আমাদের হাইওয়ে পেট্রোল থাকবে, হাইওয়ে মোবাইল থাকবে, তাদের নাম্বারও শেয়ার করে দেওয়া হবে। যদি মানুষ কোথাও কোনো সমস্যা হয় সেখানে যোগাযোগ করলে আমরা তাকে যা সুরাহা দেওয়া সেই ব্যবস্থা আমরা করব। আমরা চাই যে আমাদের যে সবচেয়ে বড় উৎসব যেটা দুর্গাপুজো, সেটা ভালো থাক, ভালো কাটুক এবং এলাকার সমস্ত মানুষ যাতে সেখানে পার্টিসিপেট করতে পারে। আমাদের এখানে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যবোধ আছে সেটা বজায় থাকে এবং সবাই একত্রে মিলে এই পুজোতে যেন পার্টিসিপেট করে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এই মোটো মেনেই আমরা চাই এলাকার সমস্ত মানুষকে একসাথে নিয়ে দুর্গাপুজো পালন করতে।
এছাড়াও প্রতিমা বিসর্জনে কি কি সতর্কতা গ্রহণ করতে হবে, কি কি নিষেধাজ্ঞা রয়েছে সেই বিষয়েও তিনি জানান।
রেজিনগর থানার পক্ষ থেকে আর এল মার্কেটে আমরা হচ্ছে এখানকার যত পুজো কমিটি আছে এবং এলাকার যারা বিশিষ্ট মানুষ, উভয় সম্প্রদায়ের পিস কমিটির মানুষ, প্রত্যেককে নিয়ে আমরা এখানে একটা প্রাক পুজো প্রস্তুতি নিয়ে আলোচনা করলাম এবং তাতে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ইনস্ট্রাকশন যেগুলো আছে বা আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে যে ইনস্ট্রাকশন আছে সেগুলো আমরা তুলে ধরলাম। এবং বিশেষত যে পয়েন্টগুলো আলোচনা হলো, যেটা আমরা এবার করেছি, প্রতিটা পুজো মণ্ডপ বা প্যান্ডেল সেখানে সিসিটিভি কম্পালসারি করা হয়েছে এবং যে সামাজিক অ্যাওয়ারনেস যে প্রোগ্রামগুলো গভর্নমেন্টের যেগুলো আছে সেগুলোকে তাদের ফ্লেক্সের মাধ্যমে তাদের মন্দিরে হোক বা প্যান্ডেলে সেগুলোকে ডিসপ্লে করতে হবে। যেটা ডিসপ্লে বোর্ড, যেটা ডিজিটাল ডিসপ্লে বোর্ড, যেটা মোবাইল বা অ্যাপের মাধ্যমে এটা কন্ট্রোল হয়, সেটা পুরোপুরি ব্যান্ড করা হয়েছে। ডিজে যে সাউন্ড সিস্টেম সেটা পুরোপুরি বন্ধ করা হয়েছে। ডিজে সাউন্ড সিস্টেম নিয়ে কোনো প্রসেশন হবে না। প্যান্ডেল বা মন্দির প্রাঙ্গণে সাউন্ড সিস্টেম থাকতে পারে, কিন্তু কোনো সাউন্ড সিস্টেম নিয়ে কোনো প্রসেশন হবে না। সেখানে যেটা হিন্দু রীতিনীতি মেনে যে ঢাক, ঢোল, কাসর, ঘন্টা বা তাসা এগুলো তারা রাখতে পারে এবং তার বাইরে কিছু কিছু করা যাবে না। যে রুট আছে, এক্সিস্টিং রুট প্রসেশনে, সেই রুটটা মেনটেন করতে হবে। আরেকটা যেটা অনেক পুরনো রীতি আছে, এটা বাইচ উৎসব, সে বাইশটা বাইশ বাইশের মতো করে হবে, কিন্তু সেখানে সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে প্রতিমা বিসর্জন করতে হবে। কোনো রকম নৌকার মধ্যে কোনো বাদ্য, মানে যেগুলো বেসিক্যালি সাউন্ড সিস্টেম তুলে মদ্যপ অবস্থায় নৌকাতে চাপা যাবে না।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.